আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো। সেটা হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি টেবিল। এই টেবিলটার ডিজাইনটা খুবই ইউনিক। আমি আমার লাইফে এরকম টেবিল কোথাও দেখিনি, মানে কোনো দোকানে বা কোথাও বিক্রি করতেছে। বাট এটা আমি হচ্ছে অনলাইনে একটা ডিজাইন দেখে আমি হচ্ছে অর্ডার দিয়ে সেম ডিজাইনটাই বানিয়েছি। তো কেন বানিয়েছি, কত টাকা খরচ পড়েছে, আর এটা সাইজ কি, আপনার কি কি কাজে ব্যবহার করতে পারবেন, সেই জিনিসটা নিয়ে আজকের এই ভিডিওটা থাকছে। তো চলুন শুরু করা যাক টেবিলটার ফার্স্ট লুকটা দিয়ে। আর আপনার হয়তো টেবিলের ছোটোখাটো জিনিস দেখে বুঝতেই পারছেন যে টেবিলটা কোন কাজে ব্যবহার করব আমি। তো আর আমি এটার সবচেয়ে ইন্টারেস্টিং পার্টটা এখন আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। এইখানে হচ্ছে একটি হচ্ছে ড্রয়ারের যে ধরা যে সিস্টেমটা থাকে এটার মতো আছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন খুবই কমপ্লিট একটি টেবিল। একটা ছোট স্পেসের ভিতরে আপনার টেবিলটা কত সুন্দর ফোল্ড হয়ে গেছে। এ হচ্ছে ওয়াল থেকে দূরত্ব। আর একটা কথা, এইখান থেকে এইখানে দূরত্ব I think ছয় কিংবা সাত এরকম একটি হবে, আমার ঠিক মনে নেই জিনিসটা। টেবিলটা যখন আপনি হচ্ছে এভাবে খুলে দেবেন তখন এরকম একটি জায়গা খাবে, খুব খুব একটা আহামরি জায়গা খায়নি। এখানে আমি যদি বসি তাহলে খুব সুন্দর ইজিলি কোনো কাজ করতে পারবো, ল্যাপটপ রেখে অথবা কম্পিউটার রেখে। এখানে যদি আপনার মনিটরটা রাখেন সমস্যা নেই, বাট আপনার মনিটর রাখলে অবশ্যই আপনাকে এইটা দেওয়া যাবে না, এটা থেকে দূরে থাকতে হবে। এ হচ্ছে সুন্দর একটি সেট আপ, তো খুবই সুন্দর। আর একটা জিনিস আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, এই হাইড্রোলিক থেকে এইখানে যে স্ক্রু দিয়ে লাগানো আছে আর এখানে হচ্ছে চেন দিয়ে লাগানো আছে, তো আপনাকে অবশ্যই এখানে হাত দিয়ে জোরে প্রেশার দেওয়া যাবে না যাতে এটা ভেঙে যায়। তো খুব একটা প্রেশার দিলে এটা ভেঙে যাওয়ার পসিবিলিটি থাকে। তো আহামরি অত প্রেশার আমরা দেব না, যদিও এখানে দুই হাত রেখে কাজ করি তাহলে তাহলেও কোনো সমস্যা হবে না। তো খেয়াল রাখতে হবে এইখানে যেন খুব একটা বেশি প্রেশার না পড়ে। আর আমরা সাধারণত টেবিলে তো এটা বসা যাবে না, অবশ্যই এখানে বসা যাবে না। তো সেই সমস্ত বসার মতো ওয়েট যদি না দেওয়া হয় তাহলে এটা কিছুই হবে না আশা করি। আর এটা আমি কোথা থেকে নিয়েছি আর কত টাকা খরচ পড়েছে সেই জিনিসটা আমি আপনাদের পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আর এটা হচ্ছে কালারটা আমার ঠিক মনে নাই, বোর্ডটা হচ্ছে সাধারণত এটাকে মেলামাইন বোর্ড সম্ভবত বলে থাকে। তো এই ছিল টেবিলের ডিজাইনটা, এটা আমি ফুলি কাস্টমাইজ করে নিয়েছি তাদের থেকে। তো আমি আরেকবার একটু আপনাদের জিনিসটা দেখাই, আমার এই জিনিসটা করতে খুবই ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ওয়ার্ডরোবের মতো দেখাচ্ছে, বা এটা কেউ বুঝতে পারবে না যে এটা এখানে কি আছে। যখন আপনি এটা এখান থেকে ফোল্ড থেকে ছেড়ে দেবেন, এই দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আর কমেন্টে অবশ্যই বলবেন টেবিলটির ডিজাইনটা কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।